একজন যুবক ছিল, নাম ধরুন আবদুল্লাহ। সে আল্লাহকে অনেক ভালোবাসত, কিন্তু সবসময় ভয় পেত, আমার মৃত্যু কি ঈমানের সাথে হবে তো? আমি কি শেষ নিঃশ্বাসে কালেমা পড়তে পারব তো? এক রাতে সে এক বুড়ো আলেমের কাছে এসেই প্রশ্ন করল, হুজুর, এমন কোনো সহজ আমল আছে কি যাতে আল্লাহ তাআলা আমার মৃত্যু ঈমানের সাথে কবুল করবেন? বুড়ো আলেম তার মাথায় হাত রেখে বললেন, হে বেটা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি অসাধারণ আমল শিখিয়ে গেছেন। যদি কেউ প্রতিদিন এক মিনিট সময় বের করে পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে আল্লাহর ইচ্ছায় তার মৃত্যু ঈমানের সাথে হবে। আবদুল্লাহ সেই দিন থেকে প্রতিদিন এই দোয়া পড়তে লাগল। অনেক বছর পর একদিন সে অসুস্থ হয়ে পড়ল। শেষ সময় যখন ঘনিয়ে এলো, তখনও তার জিহ্বায় এই দোয়া ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। সে হাসি মুখে আল্লাহর কাছে ফিরে গেল। মানুষেরা বলল, কি সুন্দর মৃত্যু, নিশ্চয়ই সে ঈমান নিয়ে দুনিয়া ছেড়েছে।